তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছেন? আশা করং তোমরা সবাই ভালোই আছেন। তো মুইও ভালোই আছুং, আর মোর পরিবারেরও সবাই ভালোই আছে। কুচবিহার জেলার ছোট্ট একটা গ্রামের মুই গৃহবধূ কবা আছুং। তো মোর চ্যানেলে তোমাক অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়া আজকে মুই চ্যানেলটা শুরু করলুম, ভিডিওটা শুরু করলুম। তো আজকে মুই প্রথম ভিডিও আর কি শুরু করলুম চ্যানেল খুলিয়া। আজকে থেকে মুই প্রত্যেক দিন তোমাক এমন এমন ভিডিও দিম আর সারাদিন কি কি কাজ করং তোমার সাথে শেয়ার করিম, ঠিক আছে? আর আজকে কিন্তু সকাল 6টা বাজে, তা 6টার থেকেই আর কি শুরু করলুম মুই ভিডিওগুলা। আর মোর ভিডিওগুলা যদি তোমার ভাল লাগে, like, comment, share করি দেন, মোর পাশত থাকেন, মোক সাপোর্ট করেন। তোমারগুলার আশাতে মুই চ্যানেলটা খুলছুং, হ্যাঁ না? আর মুই চ্যানেলটা খুলছুং একটা বিশেষ কারণে। তা কারণটা হচ্ছে মুই একদিন কম, আজকে সব কম না, আস্তে আস্তে সব কথা তোমাক কম, সব কথা তোমার সাথে শেয়ার করিম। তা আর মুই সব দিদিরে কিন্তু ব্লগ ভিডিওগুলা দেখুং। তাই ওই যে কৃষ্ণা দিদিভাই, তারপরে কি যেন দৈবকী দিদিভাইয়ের ভিডিওগুলা দেখুং, উনির মানে চ্যানেলত মুই সাবস্ক্রাইব করিয়ে দিছুং। আরও আছে ওই যে অনেক দিদির দেখুং, তা ওইলে দিদি, অতলা দিদির তো নাম মনে থাকে না। তাই মুই একটা কথা কং, দিদি, মোর যদি ভিডিও তোমরা কোনোদিন পান, তাহলে মোকও তোমরা সাবস্ক্রাইব করি দেন, like, comment, share করি দেন। আর মোর পাশত থাকেন, তোমরা খানি সাপোর্ট করেন। তোমরা গিলা যদি মোক সাপোর্ট না করলে তো আর মুই আগের পাইম না, না? তাই আর বাড়ির কিন্তু সমস্ত কাজ মোকে করা খায়। বাড়ির কাজ, বাইরের কাজ, মানে ডাবরির কাজ সব মুই করং। মোর বর বাড়িত থাকে না, সারা বছর বাইরাত থাকে। কারণ হচ্ছে, মোর বেটা বই পড়ে, যার যার বেটা বেটি বই পড়ে, তাতে তো জানেন পয়সার কেমন খরচা হয়, না? তা মোরও বর ওই জন্য বাইরাত থাকে, বাড়িত থাকলে আর কি আমার সংসার চলে না, খাওয়া দাওয়া মানে চলে, বই পড়া, দুইটি বেটা মোর, বেটার বই পড়া খরচা আছে, ওগুলো আর কি চলে না, চলের পাই না, ওই জন্য বাইরাত থাকে আর কি, বাইরাত থাকে। আর ওই যে জমিও আমার নাই, অল্প জমি আছে, ওইটুকু উখনে জমি দিয়ে তো আর আমার মানে হয় না, ওই 4-5 মাস ঘরের খাই আর কিনি খাই, সেই জন্য আর কি সারা বছর বাইরাত থাকে। তো আসিয়ে, ওই যে আসিয়ে মানে 15-16 দিনের মতো থাকে বাড়ি, থাকে আর চলে যায়। তো আরও গেছে আছে, তো আসির কথা আছে, তো আসবে মনে হয়। তো আসলেও তো আর বেশি দিন থাকবে না, চলে যাবে আরও। আর একলাই আর কত সামলাবে, একলাই মানে খাটিয়ে সব কিছু খাওয়া দাওয়া ভালো মন্দ সব। মুইও মাঝে মাঝে করং মানসির কামাই, কি করিম, আমরা তো গরিব মানসি, মানসির কামাই না করলে তো আর আমার হয় না। যারা আমার মতো ফ্যামিলি, তাই তো জানেন কেমন করিয়ে মানে সংসার চলে, হ্যাঁ না? তো যেটাই হোক, মুই ওদি বাইরের কাজগুলো করলুম, করি গা টা ধুইয়ে রান্ধন ঘর আসলুম, আসিয়ে ভাত দিলুম চড়িয়া, দিয়ে এলা মুই ওই যে ঘর তরকারিও নাই, ওই যে একটা কোয়াশ ছিল, তাই কোয়াশটা আর আলু তরকারি বানাইম।
আর ওই যে কালকে হয়তো বাজার যাইম, যে বাজার থাকি তরকারি পাতি কিনি আনিম। তা মুই ওই যে রান্ধিয়ে থুলুং, থুইয়ে এলা ওই যে কাপড়লা খানিক শুকিত দেং, শুকিত দেং, দিয়ে খানিক ফির খায়া দায়া নোয়া বাড়ি যাইম, নোয়া নিকির। তাই আজকে আর বেশি আর কি করলুং না, আজকে অল্প করিয়ে দিলুং। তা মোর ভিডিওগুলা প্রথম থাকি শেষ পর্যন্ত দেখেন তোমরা, ভালোই লাগবে।
তো মুই নোয়া বাড়ি যাচ্ছুং রোয়া নিকির জন্যে। তো যাই হোক, নোয়া নিকি গেতে গেতে তো দেরি হবে, তাই আজকে আমি এটি থেকেই শেষ করলুম, বেশি আর করম নে। তাই আজকে এখানে থেকেই আর কি ব্লগটা শেষ করিম মুই, ঠিক আছে? তোমরা মোর ব্লগগুলো দেখেন।